দেখো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বাড়িতে কিভাবে তোমরা গাওয়া ঘি তৈরি করতে পারবা। তার জন্য এখানে আমি প্রত্যেক দিন তোমার দুধের সর জমিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো মতো এই যে কড়াইয়ে নিয়ে নেওয়া হয়েছে, এটাকে অনেকক্ষণ ধরে ঘাটবে বাবা। ঘেটে যখন জল আর ননি আলাদা হয়ে যাবে তখন সেই পর্যায়ে আমি তোমাদের দেখাবো। এই দেখো জল একদিকে হয়ে গেছে আর ননিটা পুরো আলাদা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো জল আর এই দেখো এই পাশে ননি। এবার এটা চুলায় বসানো হবে। জাল দিতে দিতে এই পর্যায়ে চলে এসেছে, প্রায় ঘি তৈরি হয়ে গেছে। এই যে আমরা এটা বড় ছেঁকনি নিয়েছি, এবার এটা অল্প অল্প করে দিয়ে এই যে ছেঁকে নিচ্ছি। দাঁড়াও তোমাদের নিচের ঘিটা দেখাই। এই দেখো, এবার এটা ঠান্ডা হওয়ার পরে বোতলে ভরে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের গাওয়া ঘি। এই যে ঠান্ডা হওয়ার পর কাচের বয়ামে ভরে নিয়েছি, হাফ বয়াম হয়ে গেছে। তোমাদের যদি আজকের এই গাওয়া ঘিয়ের রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।